এই সেই ভাইরাল রুটির দোকান, কেমন বিক্রি হয় আপনার এখন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো।
আপনি তো বেশ পরিচিত হয়ে গেছেন গোটা ইউটিউবার ফেসবুকার এসে ওমরপুর হাটে।
জি জি জি।
কত টাকা কেজি?
এটা কেজি একশো টাকা, একশো বিশ টাকা কেজি আর একশো টাকা।
একশো বিশ,
একশো বিশ আর একশো টাকা।
একশো বিশ এবং একশো টাকা কেজি এই রুটিগুলো ওমরপুর হাটের। এই আফগানি রুটি, অনেকে তুর্কি রুটি বলে থাকে।
এই
এই পাউরুটি সম্প্রতি সময়ে ওমরপুর হাটে বেশ জনপ্রিয়।
ব্যাপকভাবে ইনশাআল্লাহ
দেখতে পাচ্ছেন এখন সে ব্যস্ত রয়েছে। এটা কত? এটা কত?
এটা আপনার, এটা হলো একশো বিশ টাকা।
একশো বিশ।
জি জি, এটা
ধন্যবাদ।
ষাট টাকা, দুশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দুইশো দুইশো পঞ্চাশ টাকা কেজি। এটা অনেক বড়।
জি, অনেক।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
বাড়ি সিংড়া থানা, কলম বাজার।
সিগারেট কলম থেকে প্রতি হাটে আসেন, অনেকদিন থেকে এই ওমরপুর হাটে এই রুটিটা নিয়ে আসেন এবং সম্প্রতি সময় ইউটিউবে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর বেশ জনপ্রিয় হয়েছে আপনার, জানেন তো সেটা?
জি জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।